এই র্যালিতে যোগদান করেছেন, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার বাইশে যে উনি আজাদি কা অমৃত মহোৎসবের একটা অঙ্গ হিসাবে উনি বলেছিলেন যে হর ঘর তিরঙ্গা কর্মসূচির যে সূচনা আমাদের করতে হবে, এবং দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ এবং এই বছর আমরা পঁচিশ পর্যন্ত আমরা সেই কাজটা আমরা করছি। এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে মেইন উদ্দেশ্য যে কেন আজকের এই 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 ধরনের প্রোগ্রাম হর ঘর তিরঙ্গার প্রোগ্রাম আমরা করব। আমরা এর আগেও হর ঘর তিরঙ্গা আমরা করেছি, কিন্তু মনে হয় সেখানে কিছুটা খামতি ছিল। এই তিরঙ্গার প্রতি যে আমাদের একটা লিঙ্ক, আমাদের যে সম্পর্ক, সেটাকে আবার নতুনভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির এই যে কর্মসূচির মাধ্যমে আবার নতুন করে কিন্তু তার মধ্যে একটা মানে ভাইব্রেশন নিয়ে এনেছেন, এবং সেখানে দেশভক্তির যে ভাবনা সেটাকে যাতে আরো সুদৃঢ় করা যায় তার জন্য এই ধরনের যে হর ঘর তিরঙ্গার কর্মসূচি আমরা উদযাপন করছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব যে উনি যখন যেসব বিষয় আমাদের সামনে রাখেন, সত্যিই আমাদের মনে হয় যে যেটা আমরা কখনো কোনোদিন চিন্তা ভাবনা করিনি সেটা ওনার মাধ্যমে আমাদের চিন্তা করতে হয়। এবং এই যে আজকের এই হর ঘর তিরঙ্গা অভিযানের মাধ্যমে যারা আমাদের দেশের জন্য আত্মবলিদান হয়েছেন, যারা আমাদের দেশকে মুক্তির সংগ্রামে যারা নিবেদিত হয়েছেন বীর শহীদ, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং আমাদের এই জাতীয় পতাকে শ্রদ্ধা জানানোর জন্য এই ধরনের যে হর ঘর তিরঙ্গা অভিযান সেটা শুরু হয়েছে।
এই যাত্রায় পায়ে পা মিলিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।
রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী টিঙ্কু রায় মহোদয়, রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী।